আজ আমি আপনাদের সাথে করলার একটা খুব টেস্টি রেসিপি শেয়ার করব। এইভাবে একবার করলার রেসিপি করে দেখুন, এটা খেতে একদমই তেতো লাগবে না। যেসব বাচ্চারা করলা একদমই খেতে চায় না তারাও চেয়ে খাবে। তো চলুন বেশি দেরি করবো না, শুরু করছি আমার আজকের recipe. Hello friends, I Pinu, cook with পিনুতে আপনাদের সবাইকে স্বাগত। সবার প্রথমেই আমি এখানে 400 গ্রাম করলা নিয়েছি। করলাটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি করলাটাকে কেটে নেব। তার জন্যে করলার সামনের ও পেছনের অংশটাকে আগে কেটে নিয়েছি। এবার করলাটাকে এইভাবে কেটে নিতে হবে। বেশি পাতলা করে কাটবেন না কিংবা বেশি মোটা করে কাটবেন না। দেখুন আমাদের এখানে একটা করলা কাটা হয়ে গেছে। এইভাবেই বাকি করলাগুলোকে কেটে নিতে হবে। আমাদের এখানে করলা কাটা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ নুন, হাফ লেবুর রস। এবার এই নুন আর লেবুটাকে করলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেলে 15 মিনিট রেস্টে রেখে দিতে হবে। 15 মিনিট বাদ দেখুন উচ্ছে থেকে অনেক জল বেরিয়ে এসেছে। এবার উচ্ছের জলগুলোকে এইভাবে বের করে নিয়ে একটা প্লেটে রেখে দিতে হবে। এইভাবে যদি করলার মধ্যে নুন আর লেবু দেওয়া হয় তো করলার তেতো ভাবটা চলে যায়। যদি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগে তো প্লিজ লাইক করবেন ও আপনারা যদি এই রেসিপিটি ইউটিউবে দেখেন তো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর যদি ফেসবুকে দেখেন তো পিনুস কিচেনকে ফলো করে দেবেন। আর এই রেসিপিটিকে প্রচুর প্রচুর পরিমাণে প্রত্যেকের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না। আমাদের এখানে উচ্ছে থেকে জল বের করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন। নুনটা একটু বুঝে দেবেন, কারণ নুন আগে দেওয়া হয়েছিল উচ্ছের মধ্যে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 2 চামচ বেসন। এবার এই সব কিছুকে উচ্ছের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 2 চামচ সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এটাকে 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর রান্না শুরু করব। 5 মিনিট বাদ আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ জিরে, হাফ চামচ কালো জিরে, হাফ চামচ জোয়ান, 1 চিমটি হিং। এবার এই সব কিছুকে 10 সেকেন্ডের জন্য লো ফ্লেমে ভেজে নেব। এই সব ফ্লেভার তেলের মধ্যে চলে গেলে দিয়ে দিতে হবে করলা। করলাটাকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নেব।
2 মিনিট করলাটা ভাজা হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে 5 মিনিট লো ফ্লেমে। এই 5 মিনিটের মধ্যে ঢাকাটাকে মাঝের মধ্যে খুলে একটু মিশিয়ে নেবেন। 5 মিনিট পর ঢাকাটাকে খুলে দেখাচ্ছি। আমাদের এখানে করলাটা পুরোপুরি সেদ্ধ হয়নি, আরও কিছুক্ষণের জন্য একে রান্না করে নিতে হবে। এবার ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য লো ফ্লেমে আবারও রান্না করে নেব। 2 মিনিট পর ঢাকাটাকে খুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আমচুর পাউডার, 1 চামচ সাদা তেল। এবার এই সব কিছুকে 1 মিনিটের জন্য লো ফ্লেমে আবারও ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটি একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখুন, সত্যি একদম তেতো লাগবে না। আপনারা এই রেসিপিটি করে কোথাও ঘুরতে গেলেও নিয়ে যেতে পারেন। ব্যাস, আমাদের এখানে করলার টেস্টি রেসিপিটি রেডি। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে করলাটাকে সার্ভ করে নেব। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। বাড়িতে এটি অবশ্যই ট্রাই করবেন ও কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আজকের মতো এটুকু, আবার দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।